ArjunReddy এবং কবির সিংয়ের সাফল্যের পর সন্দীপ রেড্ডি ভাঙ্গা রণবীর কাপুরের সাথে অ্যানিমাল দিয়ে বক্স অফিসে ইতিহাস তৈরি করেছিলেন। ফিল্মটি ভারতীয় সিনেমার ইতিহাসে সর্বোচ্চ আয়কারী এ রেটেড সিনেমা। ভাঙ্গা অ্যানিমালে একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে কবির সিংয়ের সাথে রণবিজয় সিংয়ের একটি ক্রসওভারের পরিকল্পনা করেছিলেন। সূত্রের মতে, অ্যানিমালের পোস্ট ইন্টারভাল ব্লকে কবির সিং হিসাবে শহীদ কাপুরের এন্ট্রি হয়। রণবিজয় সিংকে হাসপাতালে ভর্তি করার পর তাকে অপারেশন করার জন্য নিযুক্ত চিকিৎসক ছিলেন কবির সিং। ভাঙ্গা দুটি চরিত্রকে মাস সিকোয়েন্সের পরিকল্পনা করেছিলেন, যেখানে একজন মাতাল কবির সফলভাবে একজন আহত রণবিজয়কে অপারেট করেন। হাসপাতাল থেকে ছাড়ার আগে রণবীর কাপুর এবং শহীদের মধ্যে একটি মজার কথোপকথন হয়। রণবিজয় জিজ্ঞাসা করেন, ওয়াইসে আপকা নাম ক্যা হে? উত্তরে কবির বলেন, পুরে দেশ কো মেরা নাম পাতা হ্যায়। কবির সিং অর তুম? বিচলিত রণবিজয় বলছেন, আজ কে বাদ পুরে দেশ কো মেরা নাম ভি পাতা চাল জায়েগা। রণবিজয় সিং। শুধু একবার ভাবুন, যদি এটা হতো তাহলে সিনেমা হলে কি হতো। যাই হোক, সেটা তো আর হয়নি, তবে দর্শক এবং অনুরাগীদের জন্য সুখবর। ভাঙ্গা এরকম একটি মাস সিকোয়েন্স তার আসন্ন অ্যানিমাল পার্ক ছবিতে রাখার জন্য আলোচনায় আছেন।